Welcome friends, আগামীকাল অর্থাৎ 12ই আগস্ট 2025 সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 12-তে আবার ডিএ মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে। সিরিয়াল নম্বর হচ্ছে 45। তবে 45 দেখে ঘাবড়ে যাবেন না, ম্যাটারটা দুপুর 2টোর সময় ফিক্সড হয়েছে, সেটা এখানে লেখাও আছে। আজকে তার অফিস রিপোর্ট পাবলিশড হয়েছে। আমরা এক নজরে 2 মিনিট একটু দেখে নেবো। এখানে 3টে কন্টেম্পট মামলা লিস্টেড আছে। আচ্ছা, এছাড়াও আমি যাচ্ছি যে জায়গাটায়, দেখুন এই যে এখানে দেখুন লিস্ট অন 12ই আগস্ট 2025 অ্যাট 2 PM। 2 PMটা আমরা গুরুত্ব দেবো, অর্থাৎ আগামীকাল দুপুর 2টোর সময় মামলাটি শুনানির জন্য উঠছে। এর আগের বেশ কিছু ম্যাটার আছে 2022 সালের নতুন যে বিষয়গুলি আছে, যেগুলির আগে থেকেই চলে আসছে, কিছু আবার অতিরিক্ত অ্যাড হয়েছে। যেমন এটা যেটা ইউনিটি ফোরামের একটা অ্যাপ্লিকেশন আছে আপনার মার্চ 2025-এর, তারপর সংগ্রামী যৌথ মঞ্চের ইমপ্লিমেন্ট হওয়ার বিষয়টি রয়েছে। আচ্ছা, তারপর রাজ্য যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছিল সেটা রয়েছে। এছাড়াও আপনার ইউনিটি ফোরামের পক্ষ থেকে 2রা আগস্ট রিটেন সাবমিশন করা হয়েছিল। তারপর 7ই আগস্ট এটা আপনার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যেটা একটা দরখাস্ত করা হয়েছে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ গত 7ই আগস্ট, আমরা সেটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এছাড়াও 8ই আগস্ট আপনার ইউনিটি ফোরামের পক্ষ থেকে notes on the arguments dated 7ই আগস্ট, অর্থাৎ কিছু আর্গুমেন্ট তারা আবার রিটিন আকারে জমা দিয়েছে। তারপরে ইউনিটি ফোরামের পক্ষ থেকে আবার দেখতে পাচ্ছি 8ই আগস্ট অ্যাডিশনাল ডকুমেন্ট কিছু জমা দেওয়া হয়েছে, যেগুলি সব আপনার আগামীকাল আলোচনার জন্য উঠবে। এছাড়াও যে 3টি কন্টেম্পট পিটিশন 3টি সংগঠনের পক্ষ থেকে করা হয়েছে, সেই 3টি কন্টেম্পট পিটিশন এখানে উল্লেখ রয়েছে। তো এই হলো আপনার আজকের অফিস রিপোর্ট। অর্থাৎ কন্টেম্পটগুলো যেমন রয়েছে, পাশাপাশি যেমন শুনানি চলছে, বেশ টানা কিছু শুনানি আমরা এর আগের সপ্তাহে দেখেছি এবং আগামীকাল দেখা যাক কোন পক্ষের কতটা অবশিষ্ট আছে সেইটুকুই আগামীকাল হবে। যদি না নতুন করে রাজ্যের আইনজীবীরা অন্য কোনো ফন্দি তৈরি করে রাখে, তাহলে আগামীকাল শুনানি হয়তো শেষ হয়ে যেতে পারে বা আরেকদিন হতে পারে, এমনটাই আইনজীবী প্রবীরবাবুও জানিয়েছিলেন। তো যাই হোক, যে ম্যাটারগুলি আগামীকাল ওঠার জন্য অফিস রিপোর্টে লিস্টেড হয়েছে, আমি সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।